না।
রং 100% গ্যারান্টি। আপনার দোকানে আসবেন, আমি বালতি নিয়ে আসবো, ফাউটার আছে, ফাউটার দিয়ে গুসা কাপড় নেবেন। যদি একটু রঙের গাম তোলেন সাথে সাথে আমি জরিমানা দেবো। আমাদের পণ্য রংরা কোনো সমস্যা নেই, 100% গ্যারান্টি। আপনার রং কস গ্যারান্টি দিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। ব্যবসায়ী যত সুযোগ সুবিধা আমরা দেবো ইনশাল্লাহ। আমার কাছ থেকে কাপড় নিলে ঠকবেন না ইনশাল্লাহ। বয়লার হচ্ছে 32টা কালার, পবলিন রয়েছে 32টা কালার, আমরা সেম সেম কালার আছে, মিসিং করে নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। বালতি দিয়ে ফাউটার দিয়ে ধুয়ে নেবেন, তাও আমি ইনশাল্লাহ দেয় দিব, রঙের কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। কাপড়ের ব্যবসা করি, মরার পরে 3.5 কাপড়ের কাপড় যাবো ইনশাল্লাহ। আমরা কাপড় নিয়ে কখনো ঠকবাজি করবো না, কাপড় নিয়ে মিথ্যা কথা বলবো না।
আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। প্রিয় দর্শক, আপনারা বলেছেন মদিনা ভয়েল, মদিনা পবলিনের গজ কাপড়ের জন্য একটি এমন সন্ধান দেই যাদের রয়েছে নিজস্ব ফ্যাক্টরি বা নিজস্ব ডাইং, সেই ডাইং উৎপাদন করে তারা সবচেয়ে কম দামে বিক্রি করে। রীতিমতো রয়েছেন মাহিম ফেব্রিক্সের যিনি ওনার তিনি। আপনারা যদি কম দামে ভালো পণ্য কিনতে পারেন তবেই কিন্তু বিক্রি করে ভালো লাভ করতে পারবেন। চলুন কথা বলতে চাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
শাহিন ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। খবর?
আমাদের নিত্য নতুন এবার নতুন নতুন বয়েল আছে, ভালো কোয়ালিটির কাপড় আছে, পিওর 80-80 সুতা কাপড় বয়েল।
আচ্ছা
আমি দেখেন এই যে আমাদের একটা কালো বয়েল, খুব মিসমিচ্চা কালো, অনেক সুন্দর কোয়ালিটি, এটা পিওর 80-80 সুতার কাপড়। এই যে একটা কালো, ঠিক আছে, যেমন এতে মানুষের লাল দেয়, আমাকে লালও দেখেন টকটকা লাল, খুব কাপড় সেরকম মাইন ফেব্রিক্স বাবুরহাট।
আচ্ছা, 1 টাকা
এটা দেখেন, এটার দাম আমরা পাইকারি বেচতেছি বর্তমানে 50 টাকা।
দাম কত?
যে দোকানে আসে তাকে 1 টাকা ডিসকাউন্ট দেবো, 49টা ধরবো। যদি আসে হ্যাঁ 1 টাকা কম, আর এমবি অনলাইন দিলে 50 টাকা গজ ধরবো, বুঝছেন?
দোকানে আসলে 1 টাকা কম। আচ্ছা, খুব ভালো।
এই যে আমি আরো কালার আছে, যেমন একটা লাইট বেগুনি আছে দেখেন, এটার কালার আছে আমি 25 থেকে 30টা কালার আছে বয়েলের বর্তমানে। এই যে দেখেন একটা কালার, হ্যাঁ এই যে একটা কালার, আমরা পাইকারি 50 টাকা গজ বেশি দেখেন।
25 থেকে 30টি কালার।
আর যে দোকানে আসেন তাহলে আমরা 1 টাকা ডিসকাউন্ট দেবো, 49 টাকা গজ দেবো, পিওর 80-80 সুতা বয়েল।
আচ্ছা, পিওর 80-80 সুতা।
হ্যাঁ এই যে আমরা গজে গজে সিল আছে মাইন ফেব্রিক্স বাবুরহাট, প্রত্যেকটা আমার ছবি ক্রয় করে নেবেন, আমার ছবি নকল করার কোনো ভয় নাই।
আচ্ছা, আসল মদিনা সুপার ডিলাক্স ভয়েল কিভাবে চিনবে?
মদিনা অরিজিনাল চিনবো আমার ছবি, এই যে আমার ছবিটা কোনো লোকে নকল করতে পারবে না, অরিজিনাল।
আচ্ছা, কার কাপড়ের মধ্যে?
হ্যাঁ আমার ছবি দেওয়া থাকবো, মেশাম মাইন ফেব্রিক পবেটা শাইন মিয়া, এমনি ছবি দেখে ক্রয় করে নেবেন।
আচ্ছা, এখানে
গজে গজে সিল থাকবো, মদিনা সুপার ডিলাক্স, গজে গজে সিল থাকবো, 1 লক্ষ টাকা দেবো।
1 নং লেখা থাকবে।
এতে চায়না বক মার্কা, রং পাকা, 100% গ্যারান্টি থাকবো, ফুল মার্শালাইজ করা কাপড়, বুঝছেন?
শাহিন ভাই, রং উঠবে না? না
রং গেলে ইনশাল্লাহ জরিমানা দেবো, মার্শালাইজ কাপড় ইনশাল্লাহ। এই আমি আরো কালার আছে দেখেন, এক গজ কাপড় আমরা 15 টাকা আটানা রং মজুর দিই, গ্লিসারিন করি, গ্লিসারিন পরে সাবান দা বালতি আপনার ধুয়ে নেবেন।
দেখান।
আর অবিশ্বাস যদি করেন তাহলে আপনার দোকানে আসবেন, আমি বালতি নিয়ে আসবো, ফাউটার আছে, ফাউটার দা গুসা কাপড় নেবেন। যদি একটু রঙের গাম তোলেন সাথে সাথে আমি জরিমানা দেবো। এই যে একটা ফ্রেশ কালার কাপড় দেখেন, আমরা অনেক সুন্দর একটা কাপড়, এটার কোয়ালিটিও ভালো, রং কস গ্যারান্টিও। আমার ছবি ক্রয় করে নেবেন, আমার ছবি ক্রয় করে নিলে মদিনা প্রচুর নকল বার হয়েছে, 2 নম্বর করছে, কিন্তু এইটা না, আমারটা আমার ছবি ক্রয় করা। এই যে মদিনা সুপার ডিলাক্স, আমার ছবি দেওয়া থাকবো, এমন ছবি দেওয়া থাকবো, আপনার ছবি ক্রয় করে নেবেন।
আচ্ছা, প্রতি বান্ডেলে রয়েছে কয় গজ শাহিন ভাই এই ভয়েল?
প্রতি বান্ডেল আছে বয়েলটা 20 গজ করে, হ্যাঁ, প্রতি বান্ডেলে 20 গজ করে আছে।
20 গজ।
এই যে একটা লাল কালার আছে আমাদের 25 থেকে 30টা, বর্তমানে 30টা কালার রানিং আছে।
কালার আছে কয়টা এই মুহূর্তে?
এই যে একটা কালো করে কাপড় দেখেন, কত সুন্দর একটা কাপড়। এই যে দেখেন কাপড় কোয়ালিটি কি অনেক সুন্দর একটা কাপড়, cotton 100% cotton guarantee, Madina super deluxe. এইটা আমরা 50 টাকা গজ, আর কেউ যদি দোকানে আসে 1 টাকা ডিসকাউন্ট, 49 টাকা গজ ধরবো, আমরা পাইকারি রেট পাবেন। এখানে কালার আছে আপনার 25 থেকে 30টা কালার আছে।
আচ্ছা,
আর এই পাশে হলো আমাদের পবলিন, এটিও অনেক সুন্দর কালার করছি, কোয়ালিটিও ভালো, রং কস গ্যারান্টি।
পপলিন। আচ্ছা, ভয়েলে তাহলে গজ থাকে কয় গজ এক বান্ডেলে?
বয়লা থেকে আপনার 20 গজ আর পবলিন থেকে 30 গজ, রং 100% গ্যারান্টি, মার্শালাইজ করা ইনশাল্লাহ।
না,
অনলাইনে কিনলে যদি আপনারা কেউ নিতে চান তাহলে অর্ডার করবেন, 1020 টাকা বিকাশ করবেন। আপনারা বাংলাদেশের 64টা জেলার থেকে যদি আমরা কাপড় নেন তাহলে আমি কাপড় দিতে পারবো। আমরা আগে 1020 টাকা বিকাশ করবেন, নিচে 5 থান, 5 থান নিচে কোনো কাপড় দেওয়া যায় না, 5 থানের নিচে কোনো কাপড় দেওয়া যায় না, তাও দেওয়া যাবে।
ধরেন 3
কেউ যদি মনে করে 3টা বয়েল নিবো, 2টা পবলিন নিবো, 5টা, তারপরে এইভাবে আমরা মিল করে দিতে পারবো, তাদের সমস্যা।
দেওয়া যাবে।
আর আমাদের এই পাশে সব পবলিন, মদিনা সুপার ডিলাক্স।
আচ্ছা, কালোটা দেখান তো, অনেক সময় ভয়েলের কালো অনেকেই দেখতে চায়, কাপড়
আঙ্গদের কালো হলো অরিজিনাল চিকচিক করবো কালো। এই দেখেন আমরা কাপড় দেখেন অরিজিনাল চিকচিক করবো। এই যে দেখেন কালো, পুর 80-80 সুতা, ইয়াতে সুন্দর সুতা হয় না, দেখেন চিকচিক করবো কালো।
মিচমিচে কালো।
আমরা কাউন্টে ঘুরতে নিবেন 80 সুতা কাপড়। এটা আমরা গজ 50 টাকা গজ, আর দোকান আসলে 49 টাকা গজ ধরবো। আমরা কাপড় নিয়ে
আপনারা তো কেটে নেওয়ার তো সুযোগ নাই না?
না, আমরা কেটে বেশি না, আমাদের থান বয়লের 20 গজি থান আর পবলিনের 30 গজি থান। আপনারা আসলে ফোন দিবেন, আমাদের ফোন নম্বর লেখা আছে, ঠিকানা লেখা আছে, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না, বুঝছেন?
আচ্ছা,
আর এই দিকটা যা দেখবেন সব হলো পবলিন, মদিনা সুপার ডিলাক্স পবলিন। আমার ছবি ক্রয় করে নেবেন। এই যে দেখেন প্রত্যেকটা কালার আছে, এটি সব বয়েল, এটা সব বয়েল।
পবলিন।
এইটি হলো আমরা 40-40 সুতা, 30 গজ, এটা আমরা 55টা গজ বেশি, এক নম্বর কাপড় পুরো। এটা 40-40 সুতা পবলিনটা মোটা কাপড়, ফিনিশিং খুব ভালো, চপ ফিনিশিং পাবেন, কোনো সমস্যা নেই। কাপড় কোয়ালিটি ভালো হবে। এটা কালার আছে আমার 25 থেকে 30টা কালার আছে পবলিনেরও।
তা আমাদের এখন পবলিন দেখান।
এই যে সামনে আমার তো পবলিনটা সব হইলো কি আপনার বলে, যে এইটা সব পবলিন, এইদিকে পবলিন, এইদিকে পবলিন, এই যে পবলিনও কালার এক সুন্দর আছে দেখেন।
ভয়েল, তাতে শাহিন ভাই পবলিন বেশি বিক্রি হয় না ভয়েল বেশি বিক্রি হয়?
আমার পবলিনটা বেশি বিক্রি হয়, পবলিনের কোয়ালিটি খুব ভালো থাকে। এই যে আপনি দেখেন, এই যে কালো কাপড় একটা দেখেন, আমরা পবলিন কোয়ালিটি দেখেন, মদিনা সুপার ডিলাক্স। এই যে দেখেন চায়না বকমার্ক, আমি ছবি দেওয়া থাকবো, আমার নাম থাকবো মাইন ফেব্রিক্স। এটা কোনো নকল করার কোনো বাও নাই, কোনো ইয়া করার বাও নাই গিয়া, এটা এইভাবে এমনই থাকবো, এটা কোনো সমস্যা নেই। কালো কাপড় দেখেন বডি কত সুন্দর। পবলিনের গজ বেশি আমরা 55টা গজ ফুল মার্শালাইজ করা, প্রতি বান্ডেলে আছে আমরা 30 গজ কইরা।
আর প্রতি বান্ডেলে কয় গজ আছে? আর ভয়েলে হচ্ছে 20 গজ।
হ্যাঁ, বয়েলের 20 গজ। এই যে একটা কালো 105 রঙের, এই যে একটা মিষ্টি কালার কাপড় দেখেন, অনেক সুন্দর কাপড়।
এটাও রঙের গ্যারান্টি।
এটাও কালার আছে আপনার 25 থেকে 30টা কালার আছে। এই যে আপনার দেখেন কাপড় কোয়ালিটি দেখেন, এই যে দেখেন, এই দেন
আচ্ছা শাহিন ভাই, আরেকটি কথা, সেটি হচ্ছে যে ধরেন কোনো ব্যক্তি আপনার থেকে 50 থান বা 30 থান নিয়ে গেল, কোনো কারণে এক থান দুই থান বা 5 থান ওই কালারটা চলছে না, সেক্ষেত্রে তারা কি করবে?
আপনি আমার কাছে 50টা নিলেন, যারা একটা দুইটা পাঁচটা চলান, এই কার্ডটা আমি থুইয়া দিবেন, যে কার্ডটা রানিং চলে তারপরে কার্ডটা আমরা ঘুরে পাল্টায় নেবেন, কোনো সমস্যা না। ব্যবসা করতে গেলে সুযোগ সুবিধা দেখতে হবে, পাটিপত্র সুযোগ সুবিধা না দেখলে তারা কিভাবে ব্যবসা করবো? আর তাদেরকে প্রত্যেকটা সুযোগ সুবিধা দেওয়া হবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। কালার চলে না, কালারটা পাল্টায় অন্য কালার নিয়ে দেবেন, যেটা চলে এটাই দেবো আপনার ঘরে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, পবলিনের তাহলে কালার আছে কয়টা
পবলিনের কালার আছে 25 থেকে 30টা। এই যে একটা কালার আছে, এই যে একটা কালার আছে আপনার, এই যে কফি কালার, অনেক সুন্দর একটা কালার দেখেন, এই যে দেখায় রানিং আছে, এই যে একটা কফি কালার কাপড়, অনেক সুন্দর কফি কালার দেখেন কাপড়ের।
দেখান আমাদেরকে, 10-12টা রানিং কালার দেখান, রানিং কালারগুলো দেখান যেগুলো চলে। আচ্ছা শাহিন ভাই, এটা তো নভেম্বর মাস চলে, ডিসেম্বর আসলেই তো স্কুলগুলো, এটা তো প্রচুর চলে।
হ্যাঁ হ্যাঁ, ডিসেম্বর মাসে হ্যাঁ আছে স্কুল ব্লু কাপড় আছে, এই যে দেখেন অনেক সুন্দর কালার।
স্কুলগুলো আছে না?
হ্যাঁ স্কুল ব্লু আছে, এটা রেট একটু বেশি, সবাই আছে বাজারের ভিতরে 72টা, আমি বেশি পাইকারি 62 টাকা স্কুল ব্লুটা।
স্কুলগুলো 62।
হ্যাঁ হ্যাঁ, রং কস গ্যারান্টি 100%।
আর সাদা কত? সাদা
সাদা আমরা পাইকারি 55টি বেশি, কালারিং সাথে, কালারিং দামে সাদা একদমই, হ্যাঁ একই দাম।
55, একই দাম। তাই সাদার দামটা একটু কম হওয়া উচিত ছিল না?
হ্যাঁ সাদা দামে কম আছে, কিন্তু একটা দুইটা না, আবার কেউ যদি না 20টা সাদা নেবো তার জন্য ডিসকাউন্ট আছে।
তারও কিছু কালার আমাদেরকে দেখান একটু,
এই যে একটা রানিং কালার, খয়েরি কালার, অনেক সুন্দর, এই দেখেন অনেক সুন্দর একটা কালার খয়েরি, দেখেন অনেক ভালো, অনেক সুন্দর কোয়ালিটি কাপড়। কাপড় দেখেন আমি রং কস গ্যারান্টি ফুল মার্শালাইজ করা। আপনারা যদি ফোন করেন বিকাশ করে মাল নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমরা না আসলে ফোন দিবেন, আর যদি আসেন তো বাবুরহাট মধ্যবিড়ি শিকদার মার্কেট এক নামে চিনে। এই যে আরো কালার আছে দেখেন, জাম কালার, একটা সুন্দর কালার, এটা এটি অনেক সুন্দর কালার ভাই, এই যে কালার এটি চলে বেশি, এই কাস্টমার চিনে।
রানিং কালারগুলো দেখান। এগুলো সবসময় দর্শক বন্ধুরা নিলেই ভালো বিক্রি করতে পারবে,
এই যে দেখেন জাম কালার, অনেক কালার সুন্দর চকচক করে।
চকচক করে, সুন্দর কালার,
হ্যাঁ এই কালারটি অনেক সুন্দর রানিং কালার, এটি চলে, এর কোয়ালিটিও ভালো ইনশাল্লাহ। যেমন আছে এমন লাল, এই লাল ও রানিং কালার দেখেন, লাল কাপড় ও রানিং কালার। এই কাপড়টা অনেক সুন্দর একটা কালার, লাল কালার দেন চায়না, হ্যাঁ টকটকা লাল, অরিজিনাল লাল, এটা আমার 100% গ্যারান্টি থাকবো।
টসটসে লাল,
যেমন আরেকটা কালার আছে আপনার, এটা রানী গোলাপি কালার, এইসব কালারগুলো রানিং কালার। এই যে দেখেন আপনারা সবাই আমার কাছে আসবেন, যদি আসছে যদি আমার কাপড় নেন, আমরা বালতিতে ধুইয়ে দিব কাপড়, যদি এক সঙ্গ তুলতে পারেন তাহলে জরিমানা দেবো ইনশাল্লাহ, কথা দিছে। দেখেন গজ 55 টাকা গজ, এই যে দেখেন,
55 টাকা গজ।
হ্যাঁ 55 টাকা গজ। এই যে কাপড় দেখেন, আরো কালার আছে, কালার শেষ নেই, অ্যাশ কালার আছে, ডিপ বেগুনি আছে, পিত্ত কালার আছে, যেমন আছে কুসুম কালার আছে, এই আবার আছে আমার লাইট পেশ আছে, কমলা আছে, কালার আছে আমার 25 থেকে 30টা কালার আছে, কোনো কালারের কোনো সমস্যা নেই গিয়া, অনেক সুন্দর কালার আছে। এই যে এই সাইডেও আছে দেখেন, এই মধ্যেও কালার আছে, এই যে দেখেন পেস্ট কালার আছে, রানী গোলাপি আছে, অনেক সুন্দর কালার, লাইট বেগুনি আছে।
যেহেতু এই যে সামনে কিন্তু রোজা আছে, রমজানের পরে কিন্তু ঈদ থাকে, তো এখন কি কাপড়ের দামটা কম না বেশি?
এখন যদি কেউ টাকা থাকে, সে যদি কাপড় কিনে তো 5 লক্ষ টাকা, তার মানে এক মাস পরে এই 5 লক্ষ টাকা লাভ হবো। কাপড় রেট এই মাসটা গেলে গা, সামনে তো গজে 3-4টা পারবো, এই মাসটা পর্যন্ত হয়তো না বাড়তে পারে, আগামী মাস থেকে কাপড়ের রেট গজে 2-3টা বেড়ে যাবো। কাকে রোজার আর বেশি দিন নাই, সর্বোচ্চ 3 থেকে 4 মাস আছে, এর জন্য কাপড় রেট বাড়বে।
তাহলে এখন কিনলে ভালো করবে।
এখন যদি কেউ টাকা থাকে, যদি 5 লাখ 6 লাখ টাকা মাল কিনে, আমি কিনে জিতবো 5 লাখ টাকা, সামনে গজে 3-4টা পারবো এক গজ কাপড়ে। যদি আমাদের নিতে তার নিচে 5টা নিতে হইব, 5টা নিচে কোনো কুরিয়ান বুকিং দেওয়া যায় না।
নিচে 5 থান। আর যদি এখানে এসে দেখে বুঝে নেয়,
হ্যাঁ, এসে দেখে যদি সে যদি এক থানা বলে আমি এক থানা দেবো, 2 থান দিলে 2 থানা দেবো, কে কুরিয়ানে 5টা নিচে দেওয়া যায় না।
এগুলো রং ওঠার সুযোগ নেই।
রং কোনো সুযোগ না, সে যদি আসে আমি সাবানটা ধুইয়া দেবো, বালতিতে ধুইয়া তারপর দেবো ইনশাল্লাহ। কোনো কেউ হোম ডেলিভারি দিতে পারবে, ক্যাশ অন ডেলিভারি দেবো, কোনো সমস্যা নেই।
হোম ডেলিভারি, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
সে যদি হোম ডেলিভারি বাসায় পৌঁছে তারপরে বাসায় দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আমি যদি হোম ডেলিভারি দিই আমার কাপড় আমার ধুইয়া নেবেন, কোনো লুকোচুরি নেই, কোনো বাটপারি সিটার পাবেন না। অনেকে তো কাপড় খোলেন, আমরা খুললে দেখে চেক করে নেবেন ইনশাল্লাহ, আমাদের ভিতরে কোনো ডর ভয় নাই।
আর বিক্রি না করতে পারলে
আর কাপড় যদি বিক্রি না হয় তার রিটার্ন আমারটা দিবেন। কোনো কাপড় যদি কোনো একটা কালার চলে না, আর এক কালার কাপড় চলে, এটা হয় না একটা কালার চলে না আর একটা কালার ঘুরে নেবেন, কিন্তু এক কালার কাপড় চলেই, কোনো সমস্যা নেই।
পরিবর্তন করেও নিতে পারবে।
হ্যাঁ, পরিবর্তন করে নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
আর শাহিন ভাই, অনেকে নতুন
আর আমাদের মাঝে মাঝে সিট কাপড় আইয়ে যেসব কালারগুলো এই 20 গজ করে আইয়ে যদি আমাকে প্রয়োজনে নিতে পারবেন, যে ম্যাক টেক্সটাইল কাপড় গজ 55 টাকা কাপড় গজ, যদি হ্যাঁ ছাপা প্রিন্টের ছাপা, যদি কেউ প্রয়োজন হয় 20 গজ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এগুলো কি ছাপা?
প্রয়োজন হলে আমি নিয়ে এই যে কালার আছে, অনেক কালার আছে, যদি মন চায় ভাই 20 গজ করে নিব, এমন টোকেন লাগানো আছে, আমরা নিয়ে।
আচ্ছা, এগুলো বেক্সি না,
হ্যাঁ না, ম্যাক টেক্সটাইলের কাপড়, এটা আমার জয়পুরি কয়, ম্যাক টেক্সটাইলের 55 টাকা গজ, এইটা হলো 2 হাত পানা।
দুই হাত পানা।
হ্যাঁ, 2 হাত পানা যদি লাগে, যদি আমরা টুকটাক লাগাই নিতে পারবেন, সিট কাপড় আছে, পেস্ট কালার আছে, প্রয়োজন হলে আমরা নিতে পারবেন ইনশাল্লাহ, দিতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু কাপড় থাকবে 100% গ্যারান্টি। এটা হলো 2 হাত 55 টাকা গজ।
অনেকে আছে যারা নতুন নতুন ব্যবসা শুরু করে আপনাদের থেকে কাপড় নিয়ে, বা আপনাদের মতো যারা বড় ব্যবসায়ী রয়েছে তাদের থেকে নিয়ে, আবার দেখা যায় ব্যবসা করতে পারে না, তারা আসলে ব্যবসা গুটিয়ে চলে যেতে হয়। তো আপনার কাছে কি মনে হয় যে এরকম হয় কেন বা এরকম?
আমার কাছে মনে হয় যদি কেউ যদি ব্যবসার প্রতি মনোযোগ দিতে হইব, মনোযোগটা সবচেয়ে বড় জিনিস, ধৈর্যের মহত্বের লক্ষণ। কেউ যদি ধৈর্য ধরতে পারে তাহলে ব্যবসা ডেভেলপ করতে পারবো। যেমন মানুষে দেখেন মাছ ধরতে যায়, সারাদিন বসে থাকে, কোন সময় মাছে ঠুট দেবো হে আশায় অপেক্ষা করে। তো ব্যবসাটা এমন হই, আপনার আশা বয়ে থাকবে, রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ দিব, আল্লাহ দেওয়ার জন্য প্রস্তুত করে তুমি চেষ্টা করো, আমি তোমাকে দিব, চেষ্টা করতে হইব। আর এমন কোনো লোক যদি থাকেন যে বাসায় বসে রয়েছেন, ব্যবসা করার ইচ্ছুক থাকে, আমাদের কাছে আসেন, আমরা সুযোগ সুবিধা আপনাকে দিব। যদি সুবিধা লাগে আমরা দেবো, আমি 10,000 টাকা নিয়ে আসেন, আবার আমি 15,000 টাকা মাল দিব। যদি ঘরে না থেকে আমার আসেন, পরামর্শ করলে ব্যবসার সুযোগ আপনারা পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আরেকটি কথা, সেটি হচ্ছে যে যারা মনে করেন ব্যবসা করতে নিয়ে আসলে ডিফল্ট হয়ে গেল, তারা করতে পারলো না, সেক্ষেত্রে কাপড়গুলো কি ফেরত দিয়ে দেওয়া যাবে?
হয় অনেকে যদি হয় যে ব্যবসা করতে পারে না, ভাই আমি আর ব্যবসা বাণিজ্য করতে পারবো না, আমার কাছ থেকে মাল দিয়ে নিছি, মাল দিয়ে রেখে দেন, হ্যাঁ এই সুযোগ আছে, আমি আমার মাল দিয়ে দেবেন, আমি টাকা হিসাব করে দেবো, যে রেটে কিনছেন আমরা এই রেটে আমি টাকা হিসাব করে আমার টাকা দিয়ে দেবো, এই সুযোগ সুবিধা আছে ইনশাল্লাহ।
মানে জিনিসটা নষ্ট করা যাবে না।
না নষ্ট করবেন না, কোনো প্যাকেটিং নষ্ট করবেন না, খুলতে পারবেন না, চলতো না, পাল্লা নিয়ে নিবেন, না টাকা নিয়ে যাবেন, তাতে সমস্যা হবে না।
সো শাহিন ভাই ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল।
আলহামদুলিল্লাহ ভাই, আপনার জন্য শুভকামনা, আপনিও ভালো থাকেন, আপনার জন্য দোয়া করি। আর আপনারা আমাকে বাবুরহাট মধ্যবিরি শিকদার মার্কেট, আমরা কেউ যদি আসেন ফোন দিবেন, আর কেউ যদি না আসতে পারেন বাবুরহাট নামে আমার যদি এই নাম্বারে ফোন দেন আমাকে পাবেন, আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। এইটা হলো বাবুরহাট 1 2 3, এটা হলো মধ্যবিরিজ, হ্যাঁ মধ্যবিরিজ হোটেল এক্সেল দক্ষিণ পাশে শিকদার মার্কেট।
মাহিম ফেব্রিক, শিকদার মার্কেট। সো দর্শক আপনারা ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আমরা চাই যে আপনারা যেখান থেকে পণ্য কেনেন যেন ঠকে না যান, যে কারণেই কিন্তু আমরা একদম যারা প্রস্তুত করে তাদের সন্ধান আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। প্রিয় দর্শক, আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা রইল।